আসসালামু আলাইকুম গাইজ, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হাতে মেখে খুবই সুস্বাদু, খুবই মজাদার, লোভনীয় সয়াবিনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার রেসিপিটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা এত সুস্বাদু, এত মজাদার হয়, এরকমভাবে কম সময়ে ঝটপট এই হাতে মেখে সয়াবিনটা রান্না করলে। তো চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। এখানে আমি দু কাপ সয়াবিন নিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের পরিবারের মাপ মতো নিয়ে নেবেন। তো আমি দু কাপ সয়াবিন নিয়ে প্রথমে ফুটন্ত গরম পানি দিয়ে এগুলা আমি জলে ভিজিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা বয়েল করেও নিতে পারেন। আমি এভাবে পানি দিয়ে নেড়ে চেড়ে এই সয়াবিনগুলা প্রথমে জলে ভিজিয়ে রেখেছি দশ মিনিটের জন্য। আমি দশ মিনিট পর ফিরে এসেছি। এবারে আমার সয়াবিনগুলো খুব ভালোভাবে সুন্দর হয়ে ফুলে এসেছে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন সয়াবিনগুলা একদম ডবল হয়ে গেছে। এবারে আমি সয়াবিনগুলা পানি জড়িয়ে নেব। তো প্রথমে আমি একটা বোলে পানি নিয়ে নিচ্ছি, এখানে নর্মাল পানি। নর্মাল পানি নিয়ে প্রথমে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এভাবে নর্মাল পানিতে দিয়ে আমি প্রথমে একবার এই নিংড়ে নেব সয়াবিনগুলো, ভিতর থেকে যত সব ময়লা আছে, দুর্গন্ধ আসে, এগুলো বের হয়ে যাবে। সয়াবিনের একটা স্মেল থাকে, এটা ভালো লাগে না। তো এরকমভাবে আমি খুব ভালোভাবে নিংড়ে নিয়ে জলটা বের করে আমি তিন চারবার করে পানি চেঞ্জ করে এটা পরিষ্কার করে নিচ্ছি। অবশ্য এখানে নর্মাল পানি দিয়েই করা যাবে, কোনো সমস্যা নেই। তো এভাবে আমি তিন চারবার করে নিচ্ছি। আপনারা যারা নতুন আছেন তো এভাবে দেখে নিন। এইভাবে সয়াবিনগুলো পরিষ্কার করলে খেতে ভালো লাগে, কোনো স্মেল আসে না। প্রথমবার আমি পরিষ্কার করার পর দেখেন আমার পানিটা একদম লাল হয়ে আছে। এবারে আমি এই পানিটা ফেলে দিয়ে আবার দ্বিতীয়বার চেঞ্জ করে পানি আবার এই সয়াবিনগুলো পানিতে রেখে আমি নিংড়ে নিচ্ছি খুব ভালোভাবে, ভিতর থেকে যেন সয়াবিনের এই পানিগুলা নোংরাগুলা বের হয়ে আসে আর খেতে যেন কোনো সমস্যা না হয়। এবারে আমি দ্বিতীয়বারও পানি দিয়েছি, অনেকটা লাল এখনও আছে। আবার আমি তৃতীয়বার পানিটা চেঞ্জ করেছি। এবার আমি আবার সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি পানিতে, দিয়ে আবারও আমি সবগুলো সয়াবিন এরকমভাবে নিংড়ে নিয়ে নিচ্ছি। ফাইনালি আমার সয়াবিনগুলো পরিষ্কার করা হয়ে গেছে, একদম সাদা হয়ে আছে পানি। নতুন যারা আছেন তো তাদের সুবিধার জন্য বলে দিলাম, এভাবে আপনারা সয়াবিন পরিষ্কার করে নিতে পারেন। সয়াবিনটা আমার প্রপারলি পরিষ্কার হয়ে গেছে। এবারে সাইড করে রেখে এখানে আমি দুটা পেঁয়াজ নিয়েছি।
স্লাইস করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটা সাইড করে রেখে দিয়েছি। এবারে আমি এখানে এক কাপের মতো টক দই নিয়েছি। টক দইটা খুব ভালোভাবে সুন্দর করে আমি ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই টক দইটা এখানে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খুবই সুন্দর হবে আর খুবই সুস্বাদুও হবে। আর টক দইটা এখানে অবশ্যই আপনারা ব্যবহার করবেন। টক দইটা ফাটিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবারে আমি একটা বড় বোলের মধ্যে সয়াবিন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি দুটা পেঁয়াজ স্লাইস করে নিয়েছিলাম। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপের মতো টক দই। আমি যেভাবে রান্না করছি, যে উপকরণগুলো দিয়ে রান্না করছি, আপনারা অবশ্যই এরকমভাবে রান্না করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর খুবই সুস্বাদু, খুবই মজাদার এই সয়াবিন রান্নাটা হয়। এবারে আমি এখানে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লঙ্কা গুঁড়া, এক চা চামচ আমি এখানে জিরা পাউডার দিয়েছি, এক চা চামচ এখানে আমি মিট মশলা দিয়েছি। অবশ্যই এখানে আপনারা মিট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। এবারে আমি স্বাদ মতো এখানে লবণ দিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিয়েছি সর্ষে তেল। আপনারা অবশ্যই এখানে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারবেন, তাহলে আরও স্বাদের হবে। তো এবারে আমি সব উপকরণগুলা খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব, আর কোনো ঝামেলাই নেই। এভাবে মেখে নিয়ে আপনারা রান্না করে আপনাদের সুস্বাদুর সয়াবিনের এই রেসিপিটা তৈরি করতে পারেন। এবারে আমি সয়াবিনগুলো মেখে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তার ভিতরে আমি কিছু উপকরণ আরও অ্যাড করে নিচ্ছি। এখানে আমি দুটা মিডিয়াম সাইজের টমেটো আর তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোও এত ছোটো করব না, বড় করব না, মিডিয়াম সাইজের কিউব কাটিং করে আমি কেটে নিয়ে নিচ্ছি। তিনটা আলু আমার কাটা হয়ে গেছে। এবারে আমি এখানে একটা বোলের মধ্যে জলের ভিতরে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। একটা সাইড করে আলুগুলো রেখে দিলাম। এবারে আমি দুটো টমাটোরও কেটে নেব। দুটো টমাটোরও আমি ছোটো করব না আর বড় করব না, এরকমভাবে মিডিয়াম সাইজের রেখে কেটে নিচ্ছি। আমি যেভাবে যেরকমভাবে করছি আপনারা সেভাবে এই রান্নাটা করে দেখবেন। আপনাদেরকে আবারও বলছি, আপনাদের ভালো লাগবে আর খুবই সুস্বাদু এই সয়াবিনের রেসিপিটা হয়। তো টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি সাইড করে রেখে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে আসার পর এবারে আমি এখানে সরষে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পর প্রথমে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তার জন্য এখানে আমি নুন আর হলুদ এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আর এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা ভিতর থেকে যেন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসে এই ফ্রাইতে, সেইভাবে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে আলুটা প্রথমে ফ্রাই করে নিয়েছি। এবারে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাতে মেখে রাখা সয়াবিন। সয়াবিনটা দিয়ে দিয়ে দিলাম দুটো টমাটোর। আমি টমাটোর আর সয়াবিন দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে পাঁচ সাত মিনিট এভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো এভাবে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে পাঁচ ছ মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি জল অ্যাড করব। এবারে আমি এখানে এক কাপের মতো জল দিয়ে দিলাম। এখানে অবশ্যই গরম জল অ্যাড করবেন। জল অ্যাড করে এবারে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে আরও পাঁচ সাত মিনিটের জন্য আমি এটা কুক করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে পাঁচ সাত মিনিট কুক করে নেওয়ার পর এবারে ঢাকনাটা উঠিয়ে আমি আবারও আরও একবার নাড়াচাড়া করে চুলার আঁচ হাই হিটে রেখে এবার আরও তিন চার মিনিট আমি কুক করে নিচ্ছি। এরকম পর্যায়ে আলুগুলো আর সয়াবিনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তো আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমার জলটা একদম শুকিয়ে গেছে আর মশলাগুলো একদম মাখো মাখো টাইপের হয়েছে। আপনারা চাইলে এরকম পর্যায়ে পরিবেশন করতে পারেন। তো আমি এখানে একটু জল জল টাইপের রাখবো। তো এবারে আমি আরও এক কাপ জল অ্যাড করে দিচ্ছি। এবারে এখানে জল অ্যাড করে দিয়ে আবারও জলটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ফাইনালি এটা আমি কুক করে নেব। চুলার আঁচ হাই হিটে রেখে আরও পাঁচ মিনিট আমি এটা কুক করে নিচ্ছি।
আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে আর রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। অবশ্যই আপনারা এরকমভাবে একদিন ট্রাই করে দেখবেন, একদিন করলে আপনাদের খেতে মন চাইবে এরকমভাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। আমি নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনি পেয়ে যাবেন। ফাইনালি আমার হাতে মেখে সয়াবিনের রেসিপিটা হয়ে গেল। আপনারা ফাইনাল লুক দেখে আমার কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা।